জয় কিষান, জয় জওয়ান, জয় কিষান, জয় জওয়ান, জয় কিষান।
Silchar জেলা কৃষক কংগ্রেসের উদ্যোগে জেলাভিত্তিক কৃষক সম্মান শহিদ দিবস অনুষ্ঠিত হল সোনাইয়ে। সোনাই মাল্টিপারপাস হলে আয়োজিত এই অনুষ্ঠানে জেলার বিভিন্ন প্রান্তের দশজন প্রগতিশীল কৃষককে সম্মান জানানো হয়। জেলা কৃষক কংগ্রেসের চেয়ারম্যান বাবুল আহমেদ বড়ভূইয়ার পৌরোহিত্যে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে বড়খলা সমষ্টির বিধায়ক ইসলাম লস্কর, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর সহ অন্যান্যরা বর্তমান বিজেপি সরকারের কৃষক বিরোধী নীতির কথা তুলে ধরেন। তারা বলেন, বিজেপি সরকারের আমলে কৃষকদের উন্নয়নের নামে লুণ্ঠন করা হচ্ছে। congress দলের বিরুদ্ধে সব সময় প্রতিবাদ করে যাচ্ছে। সভায় বক্তব্য রাখতে গিয়ে জেলা কৃষক কংগ্রেসের নবনিযুক্ত সভাপতি বাবুল আহমেদ বড়ভূইয়া সংগঠনের কাজকর্ম চালিয়ে নিয়ে যেতে সকলের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ কৃষক কংগ্রেসের সহসভাপতি তথা ইনচার্জ বরাক ফুজাইল আহমেদ, জেলা কংগ্রেসের সহ সভাপতি জালাল উদ্দিন মজুমদার, জেলা সম্পাদক সজীব রায়, দুই প্রাক্তন জেলা পরিষদ সদস্য নীলিমা বেগম লস্কর, ফয়জুর রহমান লস্কর প্রমুখ।
কিন্তু এই সরকার কৃষকদেরকে বাধ্য করে যাতে তারা আত্মহত্যা করতে পারে। আমরা সব জানি পাঞ্জাব, হরিয়ানা এই অঞ্চলের কৃষকরা যদি ক্ষেত বন্ধ করে দেয়, তো কালকে আমাদের রেশনে চাল আসবে না, আমাদের ভারতবর্ষে হাহাকার অবস্থা হবে। ভারতের অন্ন যোগান যে যে কৃষকরা করে, সেই কৃষকরা আজকে সবচেয়ে বেশি উপকৃত। যেমন ক্ষেতের সময় প্রায় দেখা যায় সার পাওয়া যায় না, অথচ সার মিজোরামে টন টন সার লরি দিয়ে শো গাড়ি সার বিজেপি মিজোরাম যাচ্ছে, অথচ আমাদের লোকাল কৃষকরা সার পান না। এখানে যেমন এখন দেওয়া হয় কৃষকদেরকে বিভিন্ন ধরনের চারা বা সিড দেওয়া হয়, কিন্তু কয়জন প্রকৃত কৃষক সেটা পান সেটা দেখবে। সব কিছুতে হিন্দু মুসলিম। আর Cachar এর আশি শতাংশ মুসলিম সম্প্রদায় কৃষির উপর নির্ভরশীল। কিন্তু আপনি দেখবেন যে এই ট্র্যাক্টর আর টেইলার আর ইয়ে আছে, আরো কৃষি সামগ্রী যন্ত্রপাতি, সেগুলো কারা পায় প্রকৃত লিস্টটা বের করে দেখবেন। আমার নিজের অভিজ্ঞতা আছে, আমরা মিটিং করে একটা ঠিক করে দিয়েছি আর ইস্যু হয়েছে অন্যদেরকে। সেটা এই বিজেপি সরকার করেছে, ডিস্ট্রিক্ট সব এমএলএ বসে আমরা লিস্ট করে দিয়েছি। তারপরে দেখা যায় সেই লিস্টটা চেঞ্জ হয়ে বিজেপির কথা মতো কিছু লোক পেয়েছে যারা কৃষির কোনো কিছুই জানে না, বেশিরভাগ ট্র্যাক্টর নিয়ে তারা ব্যবসা করছে, ভাড়া খাটাচ্ছে, অথচ কৃষকের জন্য সেই ট্র্যাক্টর এসেছিল।
আপনারা দেখছেন গত কয়েকদিন আগে বর্তমান কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার একটা বিল পাস করেছিল যে কৃষকরা যেটা প্রোডাকশন যেটা ওরা যেখানে যেটা মার্কেটে সেল করবে ওইখানে চার্জটা দিতে হবে আর ওটার মূল্য বেশি হবে, আর ওটার একমাত্র যারা কিনবে ওর বেনিফিটটা এরা পাবে, যারা বিক্রি করবে এটার বেনিফিট পাবে না। এটার বিরুদ্ধে কৃষক আন্দোলন হয়েছিল। কৃষক আন্দোলন করে এত সমস্ত ভারতবর্ষে এত জোরদার আন্দোলন হয়েছিল যেটা দেশ স্বাধীনতা হওয়ার পরে এত বড় আন্দোলন হয়নি। এতে ভারত বর্তমান ভারত সরকার পার্লামেন্টে বিল যেটা করেছিল এটা বিলটা আবার বিলটা ঘুরিয়ে নিয়েছে কৃষকের দাবিতে, কারণ কৃষকের দাবি গ্রাসরুট লেভেলে তাদের শক্তি বেশি, এর জন্য কৃষক খুব সম্মানীয় ব্যক্তি। আজকে যদিও আমরা কৃষক পরিবার কৃষক ভাইদেরকে সম্মান দিচ্ছি, আমাদের হয়তো খুব সময় আজকে বাবুল ভাই হয়তো পাঁচ দিন আগে ওই দায়িত্ব পেয়েছেন, এর জন্য ভালো একটা অর্গানাইজ করতে পারেননি। আমার আমি জানি বাবুল ভাই এই অর্গানাইজ করার ক্ষমতা আছে কম।
প্রয়াত প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী ডাক দিয়েছিলেন, জয় জওয়ান জয় কিষাণ। আমরা যখন কৃষক বলে আমরা সম্বোধন করি, নিজে লজ্জাবোধ করে মনে কৃষক কি জিনিস, আমরা খুব একজন লেবার টাইপের মানুষ নাই, কিন্তু না, কৃষকরাই অন্নদাতা, কৃষকরাই সারা দেশের উন্নতি সম্ভব নয়। আজকে কৃষকের সেই দিনকে শ্রদ্ধা জানাতে গিয়ে আমাদেরকে এপিসিসি একটা নির্দেশ দিয়েছিল যে আঠাশ জানুয়ারি শেষ কৃষি শহীদ সম্মান দিবস তুমি জেলা ভিত্তিক পালন করতে হবে। আমি তখন চিন্তায় পড়ে গিয়েছিলাম যে কি যে করি, কারণ মাত্র একুশ তারিখ আমাকে চিঠিটা দেওয়া হয়েছে, আমি জেলা ভিত্তিক কিভাবে সেটা করব। তখন সাহস আমি পেয়েছিলাম আজকে যিনি এখানে উপস্থিত আলহাজ মিসবাহুল ইসলাম লস্কর মহাশয়ের কাছে, ওনাকে।
আমি বাবুল আহমেদ বড়ভূঁইয়ার কাছে আমার একটা অনুরোধ রইব, আমরা দেখুন একটা জিনিস আছে, দুই হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত আমরা যারা কৃষক, আমি বিশেষ করে সোনাই কনস্টিটিউন্সির কথা কইতে লাগে আজকে দুই হাজার একুশ থেকে পঁচিশ পর্যন্ত যারা কৃষক, এরা যেভাবে বঞ্চিত হয়েছে এটা তুলনা করা যায় না। কারণ যারা উপযুক্ত ফার্মার এরা কোনোদিনও বেনিফিট হয়েছে না। তেলা মাথায় তেল দেওয়া হয়েছে এই পঁচিশ একুশ থেকে পঁচিশ পর্যন্ত। আমি অনুরোধ করবো, আমরা সাহায্য করাকে করবো, বাবুলাময় করবো ইয়া যতটুকু করা লাগে কৃষক লাগিয়া সাহায্য করার লাগে আমি অনুরোধ করিয়া।
আমি বাবুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, এই কঠিন সময়ে কৃষকদের আওয়াজ হয়ে উনি উঠেছেন এবং যেভাবে জেলা ভিত্তিক সম্মেলন সোনাইতে করেছেন সফলভাবে, আমরা আশাবাদী যেহেতু প্রথম সভা, ধাপে ধাপে উনি আরো এগিয়ে যাবেন, শক্তির সাথে এগিয়ে যাবেন। আমাদের যারা মঞ্চে নেতা নেত্রীরা আছেন সবাই ওনার সাথে আছেন, আমরা ওনার সাথে আছি। এবং আমরা একটাই কথা এখান থেকে একটা বার্তা দিতে চাই যে কৃষকের সাথে যেভাবে অত্যাচার হচ্ছে সমগ্র ভারতবর্ষে, বিভিন্ন রাজ্যে, Cachar জেলাতেও যেভাবে কৃষক ঋণের মাঠে যেভাবে লুণ্ঠনটা চালানো হচ্ছে, ভারতের লিস্ট বানিয়ে কৃষক ঋণ লুণ্ঠন করা হচ্ছে, সেটা যাতে না হয় সেদিকে আমাদের এই জেলা সমিতি যে গঠন হয়েছে তদারকি করে যাবে।